আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন আলোচনা করব সূরা ফীল, সূরা ফিলের ওপর। এই সূরাতে আল্লাহ বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তুমি কি দেখো নাই তোমার প্রতিপালক হস্তি অধিপতিদের প্রতি কি করিয়াছেন? আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদলিল, তিনি কি উহাদের কৌশল ব্যর্থ করিয়া দেন নাই? ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, উহাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষী প্রেরণ করেন। তারমিহিম বিহিজারাতিহিম মিন সিজ্জিল, যাহারা উহাদের উপর প্রস্তর কঙ্কর নিক্ষেপ করে। ফাজা আলাহম কাসফিম মাকুল, অতঃপর তিনি উহাদেরকে ভক্ষিত তৃণ দৃশ্য করেন, কারণ তাদেরকে ধ্বংস করেন। এই আয়াতে আল্লাহ যে কথাটা তুলে ধরেছেন, বাদশাহ আব্রাহা যখন তার হস্তি বাহিনী নিয়ে এবং ঘোড়া বাহিনী নিয়ে কাবা ঘর আক্রমণ করেছিল, ঠিক তখনই আল্লাহ আবাবিল নামে যে পাখি, এই পাখি প্রেরণ করেছিলেন। ক্ষুদ্র ক্ষুদ্র ঠোঁট দিয়ে তারা ক্ষুদ্র ক্ষুদ্র পাথরের কণাগুলো, তারা অসংখ্য কণাগুলো নিয়ে এসে ওপর থেকে নিক্ষেপ করলো এবং সেই পাথরের আঘাতগুলো আব্রাহার হস্তি বাহিনী সহ্য করতে পারল না, কারণ পাখিগুলো কিন্তু ছোট্ট ছোট্ট পাথরের দানা নিক্ষেপ করছিল ওপর থেকে। কিন্তু রহমত কার? রহমত সম্পূর্ণরূপে আল্লাহর। এই আল্লাহর রহমতে পাথরের টুকরাগুলো এত ভারী এবং এত ওজন হয়ে মানুষের ওপর বর্ষণ হলো, হস্তি বাহিনীর ওপর বর্ষণ হলো যে পাথরের আঘাতে তারা ছিন্ন ভিন্ন হয়ে গেল এবং সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল। তাই আল্লাহ যদি কাউকে রক্ষা করে, যদি কারো ওপর রহমত থাকে, তাহলে তার কোনো ক্ষতি করার ক্ষমতা কেউই নাই, কারণ এটা আল্লাহর ঘর, কাবা হচ্ছে আল্লাহর ঘর। কিন্তু এরকমই আপনারও ওপর যদি আল্লাহর সহায় থাকে, আপনি যদি আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, তাহলে অবশ্যই কেউই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এই ক্ষমতা কারোই নেই। তাই নিশ্চিত থাকুন, আল্লাহর ওপর যদি আপনার ভরসা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে রক্ষা করবে। কারণ আমরা মনে তো স্থির করতে পারি না, এক আল্লাহর বিশ্বাসী আনুগত্য করতে পারি না, আল্লাহর বিশ্বাসী হইতে পারি না, কারণ এটা আমাদের কারণে আমরা সবসময় শয়তানের ওয়াসওয়াসা থেকে চলি। এই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা বের হয়ে আসা আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে আল্লাহ সৎ পথে পরিচালিত করুক। এই বলে আমি আজকে আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।